নমস্কার, আপনারা দেখছেন RUPAM TV. অবশেষে দু হাজার ছাব্বিশ বিধানসভার আগে abhishek banerjee বিজেপিতে। অনেকদিন ধরেই গুঞ্জন উঠছিল যে একটা নতুন দল আসছে, একটা বড় নেতা নতুন দল করতে চলেছে। সেই বড় নেতা কে? অবশেষে পরিষ্কার, জলের মতো পরিষ্কার, abhishek banerjee দু হাজার ছাব্বিশের আগে তৃণমূল ছাড়ছে, নতুন দল গঠন করছে। কিন্তু এখন আবার নতুন দল নয়, সরাসরি বিজেপিতেই আসছে abhishek banerjee. আমরা যদি একটু লক্ষ্য করি তাহলে দেখতে পাবো মুকুল রায় তৃণমূল ছেড়েছিলেন ভোটের আগে। ঠিক তারপর আমরা দেখতে পেলাম দু হাজার একুশের বিধানসভা ভোটের আগে suvendu অধিকারী তৃণমূল ছেড়েছিলেন। এবার দু হাজার ছাব্বিশ বড় একটা মাথা তৃণমূল ছাড়বে, কে সে? abhishek banerjee. হ্যাঁ, ঠিকই শুনছেন। কিন্তু নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে তৃণমূলের রাজ্য সম্মেলনে abhishek banerjee বলছে, মরে গেলেও বিজেপিতে যাব না, গলা কেটে গেলেও তৃণমূল জয় বাংলা, মমতা বন্দ্যোপাধ্যায় এসব বলবে। আরও বলেন, সিবিআই নাকি তাকে তাকে ধরার সাহস করতে পারছে না, নাম নেওয়ার সাহস করতে পারছে না, ঠিকানা বলার সাহস করতেই পারছে না। তো সমস্ত জল্পনা উস্কে দিয়ে abhishek banerjee অবশ্য বলেছেন তিনি যাচ্ছেন না, কিন্তু আমার কেন যেন মনে হচ্ছে কিছু একটা হবে। abhishek banerjee বিজেপিতে যেতে পারেন, নতুন দল করতে পারেন, কিছু একটা হবে, আমার এটা দৃঢ় বিশ্বাস।